আজকে আমরা কিন্তু আমার ননদের, ছোট ননদের বাসায় সেদিন গেছিলাম, একটু দরকার ছিল, আজও যাচ্ছি। আপনারা দেখতে পাবেন ওখানে যা কি করি না করি সবই জানতে পারবেন কিংবা দেখতে পাবেন।
আইন লিখে দিতে হবে। আইল্যান্ড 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 হ্যাঁ।
এই যে ননদের বাড়ি আসি অমনি বোরকা খুলে এখন বলতেছে যে আকার পারে যান, তো রান্নাঘরে বসে এই যে পিঠা ভাজছি। আর হচ্ছে ননদের কোন তো হচ্ছে রান্না বান্না সব কমপ্লিট হয়েছে। আর মেহমান এদের বাসায় মেহমান আসবে মানে আমার ননদের নুন দিয়ে আর হচ্ছে ননদ দাওয়াত দিছে তাদের, তারা আইছে। আর আমাকে বলতেছে আপনি পিঠা ভেজে এসে একসাথে সব খাওয়া দাওয়া করেন। তো আমি বলছি আচ্ছা ওরা সব খাওয়া দাওয়া করুক। এর মধ্যে পিঠা ভাজা আমার হয়ে গেছে। তো এখন আমি যে বসে খাইতে বসেছি। আর মেলা রকমের কোন তো আইটেম করেছে, গরুর মাংস, তারপর এখানে পিঠা, পায়েস, তে এতগুলি আইটেম ধরেন এভাবে তো আর খাইতে পারি না, আমি আসলে অত খাইতে পারি না। যাই হোক কম বেশি এই যে খাইলাম। খাওয়ার পরে আমার নন্দিরে হচ্ছে আত্মীয় হয়, তে তাদের বাসায় বেড়াতে যাবে আমার ননদে, বলছে চলেন বেড়ায় এসে গিয়ে। তো আমি বললাম যে চলো। তো ওখানে যাও খাওয়া দাওয়ার আইটেম ওই একই গরুর মাংস, পরোটা, সেমাই, এখানে আবার এগুলি করছে। তে না খাইলেও ধরেন অল্প হলে পরে খাইতে হবে, তাছাড়া রাগ করছে কোনোদিন আমরা আসি নাই, তো এই জন্য এই যে খাইতে বসেছি।
এ এটা আমার শেষ খাওয়াই দিয়ে শেষ, আর খাবো না।
জ্বালা তাই দাও।
না, আমি মিষ্টি জিনিস লিবই না মুখে, আমি লিবই না, না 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 না, আপনি খান, সব প্লেটে ঢেলে দেন রুবিন আন্টি।
ও ভাই তো ভিডিও করতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।